প্রিয় ভাইরা আমার, বাংলাদেশে প্রায় পাঁচ কোটি শিক্ষার্থী, এর মধ্যে কওমি মাদ্রাসায় কিংবা মাদ্রাসায় পড়ে শুধুমাত্র তিরিশ থেকে চল্লিশ লক্ষ, আরো চার থেকে সাড়ে চার কোটি শিক্ষার্থী হচ্ছে জেনারেল। যে শিক্ষার্থীরা বিসিএস ক্যাডার হয়ে, এমপি মন্ত্রী হয়ে, এসপি ওসি এবং জজ ব্যারিস্টার হয়ে রাষ্ট্রের গুরুত্বপূর্ণ জায়গায় যখন দায়িত্ব পালন করে, তাদের হৃদয়ে, তাদের ভিতরে, তাদের মস্তিষ্কে মহাগ্রন্থ আল্লাহ পাকের কোরআনের বিধান এবং আইন এবং বিদ্যা যদি না থাকে, এদের মাধ্যমে বাংলাদেশটা পশ্চিমা ধ্বজাধারী আদর্শবাদে পরিণত হয়। আজ এই বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, ঘুষমুক্ত, সুদমুক্ত, তাকওয়াবান জনশক্তি যদি তৈরি করতে হয়, তাহলে একটি দল তাকওয়াবান হতে হবে। যার প্রেক্ষিতেই বঙ্গোপসাগরের কোলঘেঁষে কীর্তনখোলার বুক চিরে ঐতিহাসিক চরমোনাইয়ের পুণ্যভূমিতে বাংলার অবিসংবাদিত নেতা, আধ্যাত্মিক জননেতা পীর সাহেব চরমোনাই রহমতুল্লাহ আলাইহি তিনি জন্মগ্রহণ করেছিলেন। তিনি এই বাংলাদেশের প্রত্যেকটা ছাত্রকে নিজের সন্তানের মতোই ভাবতেন, যার প্রেক্ষিতে উনিশশো একানব্বই সালের তেইশে আগস্ট ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ তৈরি করেছিলেন। তার মূল লক্ষ্য ছিল বাংলাদেশ স্বাধীনের পর থেকে আজও পর্যন্ত এই বাংলাদেশের কোন ইউনিভার্সিটি, কোন কলেজ, কোন বিদ্যালয়ে ধর্মভিত্তিক কোন শিক্ষা রাখা হয়নি। সিলেবাস সাজানো হয়েছে ইউরোপ, আমেরিকা, অস্ট্রেলিয়ার মতো করে। হিন্দুত্ববাদী ভারতের চিন্তা চেতনায় বাংলার সিলেবাসকে তৈরি করা হয়েছিল। যেই সিলেবাস পড়াশোনা করে ক্লাস ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত শেষ করে একজন মুসলমানের শিক্ষার্থী তার বাবা মৃত্যুর পরে জানাজা নামাজ তো দূরের কথা, ইন্না লিল্লাহ সহিহ শুদ্ধভাবে পড়তে পারত না। এই ঘনঘটা সংকট পরিত্রাণের জন্যই পীর সাহেব চরমোনাই ছাত্র আন্দোলন তৈরি করেছিলেন। আজ পীর সাহেব চরমোনাইয়ের নেতৃত্বে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলার সকল ক্যাম্পাসে, সকল ইউনিয়নে, সকল ওয়ার্ডে, সকল জেলা থানায় নবমী আদর্শ বাস্তবায়নের জন্য তারা আল্লাহর দ্বীন কায়েমের লক্ষ্যে কাজ করে যাচ্ছে। প্রিয় ভাইরা আমার, আর একটি বিষয় আমরা বলতে চাই। আমরা দেখেছি যারাই বাংলায় ক্ষমতায় এসেছে, ছাত্রদের কাঁধে ভর করে কলমের বদলে অস্ত্র তুলে দিয়ে আওয়ামী লীগের ছাত্রলীগ আর বিএনপি ছাত্র দলকে ব্যবহার করে ছাত্রদের মস্তিষ্ক বিক্রি করে ক্ষমতায় এসেছে। কিন্তু উন্নত বিশ্বে উন্নত বিশ্বে আমরা ছাত্র সংগঠন দেখেছি। ডেনমার্কে আছে Liberal Student of Denmark, Conservative Student of Denmark, ভারতে আছে এবিভিপি, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ এবং মমতা ব্যানার্জির সর্বভারতীয় তৃণমূল ছাত্র পরিষদ। এই সকল ছাত্র সংগঠন বলেছে, আমাদের দেশের সরকার যখন ক্ষমতায় থাকে, আমরা বিরোধী দলে থাকলেও দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের কখনো আন্দোলনের দাবি করতে হয় না, কারণ সরকার দলীয় ছাত্ররাই দেশ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করে। কিন্তু আমরা বাংলাদেশে দেখেছি, যখন বিএনপি সরকার ছিল, বাংলার প্রত্যেকটা ক্যাম্পাস ছাত্রদল দখল করেছিল। যখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় ছিল, আপনাকে পিটিয়ে হত্যা করেছিল ছাত্রলীগ।
ফেনীর নুসরাতের পিছনেও তাদের দায়বদ্ধ ছিল। রিফাত শরীফকে কুপিয়ে হত্যা করা হয়েছিল। কুমিল্লা ভিক্টোরিয়া কলেজে খাদিজাকে প্রেমের প্রলোভন দেখিয়ে ছাত্রলীগের কর্মীরা তার মাথা থেতলে দিয়েছিল। এবং সিলেটের এমসি কলেজে নববধূকে স্বামীর সামনে ধর্ষণ করেছিল ছাত্রলীগ। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে একশো ধর্ষণ করে সেঞ্চুরি পালন করেছিল ছাত্রলীগের কর্মীরা। সুতরাং এই বাংলার জমিনে সমস্ত ছাত্ররা থাকতে পারবে না। যেখানে ইসলাম থাকবে সেখানে ইসলাম বিদ্বেষে কোনো কর্মকাণ্ডে আমরা করতে দিব না ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, গণ অভ্যুত্থানের পরে পীর সাহেব চরমোনাই চেয়েছিলেন স্বাধীন বাংলাদেশ কোরআনী আদর্শের মাধ্যমে বৈষম্য মুক্ত সুন্দর একটি বাংলাদেশ তৈরি হবে। কিন্তু আমরা দেখলাম স্বাধীন এই বাংলাদেশে আমার ভাই আফজালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পিটিয়ে হত্যা করা হলো, সাম্যকে হত্যা করা হলো, মাগুরার আমার বোন আট বছরের আসিয়াকে ধর্ষণ করে হত্যা করা হলো, বরগুনায় আমার বোন ধর্ষণ থেকে বাঁচার জন্য বাবার কাছে গিয়েছে, সেই বাবা তার মেয়েকে রক্ষা করেছে, কিন্তু সেই ধর্ষকরা সেই বাবাকে কুপিয়ে হত্যা করেছে। এমন বাংলাদেশ পীর সাহেব চরমোনাই চান না। এই বাংলাদেশে এখন প্রত্যেকটা ইউনিভার্সিটিতে দেখছি ভিসি, প্রভিসি, প্রক্টর তাদের দখলদারিত্ব চলছে। জোরপূর্বক কাউকে ফ্যাসিস্টের দোসরদের পতন করানো করানো হচ্ছে, এটা আমরাও চাই। বৈধ প্রক্রিয়ার মাধ্যমে ভিসি, প্রভিসি, প্রক্টর যোগ্যতার বলে নিয়োগ দিতে হবে। কিন্তু আমরা দেখছি কিছু কিছু দল ক্ষমতার লোভে পাগল হয়ে অবৈধ পন্থায় বিশ্ববিদ্যালয়ের ভিসিদের নিয়োগ প্রদান করছে। যে সকল সরকারি সেক্টরে ইসলামী আন্দোলনের কর্মীরা আছে তাদের সাথে ব্যাপক বৈষম্য করা হচ্ছে। যে সকল জায়গায় ছাত্র আন্দোলনের ছেলেরা যে সকল ভার্সিটিতে কাজ করছে, প্রক্টর এবং ভিসিদের আহ্বানে ছাত্র আন্দোলনের অনেক ভাইদেরকে না ডেকেই ইউনিভার্সিটির সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। আমরা এটা তীব্র নিন্দা করছি। প্রিয় ভাইরা আমার, অনতিবিলম্বে সারা দেশের প্রত্যেক ভার্সিটিতে আমরা বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচন চাই ইনশাআল্লাহ। ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ ঢাকার ডাকসু থেকে শুরু করে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে পূর্ণ প্যানেল দিয়ে ইসলামের পক্ষে থাকবে। আপনাদের আহ্বান করব, আপনার সন্তান, আপনার ছেলে, আপনার ভাতিজা এবং আপনার প্রতিবেশী যারা আছে সকলকে আপনার ছাত্র আন্দোলনের হাতে তুলে দেন। ছাত্র আন্দোলন শহীদ কাফেলা এই জুলাই অভ্যুত্থানের সংগ্রামে ইসলামী ছাত্র আন্দোলনের পনেরো জন ভাই শহীদ হয়েছে। আমার ভাই নরসিংদীর তাহমিদ সব থেকে ভালো রেজাল্ট করেছিল, তাকে ওই নরপশুরা হত্যা করেছে। আমার ভাই মুগ্ধকে হত্যা করা হয়েছে। সুতরাং এই শহীদ কাফেলার প্ল্যাটফর্মে থেকে পীর সাহেব চরমোনাইয়ের হাতকে শক্তিশালী করার আহ্বান জানিয়ে এবং ছাত্র আন্দোলন পতাকাকে পথ পথ করে উড়িয়ে ইসলাম প্রতিষ্ঠার সংগ্রামে থাকবার আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ।